বিয়ের এক মাসের মধ্যেই আমার বাবার বাড়ি থেকে দেয়া যে গহনাগুলো ছিল এবং আমার স্বামীর বাড়ি থেকে যে গহনাগুলো দিয়েছিল সেগুলো আমার স্বামীর হাতে তুলে দেই বন্ধক দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দীর্ঘ দশ বছর প্রেম করার পর আমরা বিয়ে করি এবং সেটা মা বাবার অমতে বিয়ে করি। সে এমন একজন ব্যক্তি ছিল, তার জীবনযাপন এমন ছিল, তার লাইফস্টাইল এমন ছিল, কোনো অবস্থাতেই আমি বুঝতে পারিনি সে অর্ধ কোটি টাকার উপরেও ঋণগ্রস্ত ছিল। সে ধার করে এনে এনে সে এভাবে চলাফেরা করত। আমার স্পেশাল দিনগুলোকে সে আরও স্পেশাল করার জন্য এমন কিছু যে করেনি বলা বাহুল্য। এত এত দামি দামি গিফট সে আমাকে দিয়েছে যেটা আমি কারো কাছ থেকে পাইনি। তাই এক টানা দশ বছর প্রেম করেছি। প্রেম করার পর মা বাবার অমতে বিয়ে করি। তো বিয়ের পর থেকেই বিভিন্ন মারফতে জানতে পারি অর্ধ কোটি টাকার উপরেও উনি ঋণগ্রস্ত, বিভিন্ন মানুষ ওনার কাছে টাকা পাবে। তো সময় যখন যাচ্ছিল তখন আস্তে আস্তে যারা পাওনাদার ছিল তারা বিভিন্নভাবে ওনাকে টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছিল। শেষে ওয়ার্ড কাউন্সিলকে নিয়ে একটা দিন ধার্য করা হলো। তখন আমার তো পুরো আকাশ ভেঙে মাথায় পড়েছে। আমার ইজ্জত, আমার বাবার বাড়ির ইজ্জত, তারপর আমার স্বামীর মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার বাবার বাড়ি থেকে দেয়া যে গহনাগুলো ছিল এবং স্বামীর বাড়ি থেকে যে গহনাগুলো দেওয়া হয়েছিল সবগুলো আমার হাজব্যান্ডের হাতে আমি তুলে দিই। সেগুলো উনি বন্ধক রেখে কিছু টাকা, কিছু ঋণ পরিশোধ করেন। তো সবাই আসলে এতক্ষণ আমি যে গল্পটা বলেছি সেটা আমার গল্প নয়, সেটা আমার এক বোনের গল্প। আপনাদের সাথে শেয়ার করছি এই জন্য, কোনো সম্পর্কে গড়ার আগে তার চাকচিক্য, বাহ্যিক দিক, চলাফেরা এইসব দেখে কখনো মূল্যায়ন করবেন না। সব কিছু জেনে বুঝে তারপর সম্পর্ক গড়বেন। এবং এরকম হাজারো প্রতারণার শিকার হচ্ছে অনেকেই। তাই কাউকে ঝাঁজ করার আগে খুব ভালো করে তার সম্পর্কে জেনে নেবেন। আর যদি সেটা সম্পর্কে করাতে চান তাহলে তো আরও বেশি ভালো করে ঝাঁজ করে নেবেন। তাই বাহ্যিক দিক থেকে চাকচিক্যটা দেখে কখনোই তাকে মূল্যায়ন করবেন না, তাকে খুব ভালো করে ঝাঁজ করে নেবেন। তার চলাফেরার লাইফস্টাইল, অনেকে আছেন এরকম, দেখা যায় তো ওনার সামর্থ্য নেই কিন্তু ওনার লাইফস্টাইল পুরো অন্যরকম। তো আমরা এই জিনিসগুলা থেকে সতর্ক থাকব এবং সবসময় নিজেকে সেফ রাখবো। তাই ভিডিওটি সবার স্বার্থে শেয়ার করবেন যেন সবাই এরকম ভুল না করে। তো ধন্যবাদ সবাইকে।